তোমার প্রিয় মানুষ তোমাকে ব্লক করে দিয়েছে, জানি বন্ধু। ব্লক করে দেওয়ার পরে তুমি বিভিন্ন রকম ভাবে ম্যানিফেস্ট করছো, বিভিন্ন রকম ভাবে তুমি ভিডিওস দেখছো কিভাবে তার তার কাছ থেকে তুমি Call manifest করতে পারো, কিন্তু বন্ধু কিছুতেই কিছু হচ্ছে না। আজকে তোমাদের আমি একটা সুইচ ওয়ার্ড শেয়ার করব, যে সুইচ ওয়ার্ডের মাধ্যমে তুমি তোমার ভালোবাসাকে অ্যাট্রাক্ট করতে পারো। তো নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই আমার এই জাদুই দুনিয়াতে, যেখানে তুমি শুধুমাত্র হ্যাপিনেস, শুধুমাত্র খুশি, পজিটিভ, পজিটিভ আর পজিটিভ। তোমরা আমার প্রিয় ভিউয়ার্স, তোমরা আমার প্রিয় সাবস্ক্রাইবার, তোমরা পৃথিবীর যে কোনো প্রান্তেই থাকো না কেন, তোমরা সুস্থ আছো, তোমরা হ্যাপি আছো এবং সব থেকে বড় কথা তোমরা পজিটিভ আছো। আর যারা আজ আমার চ্যানেলে নতুন কিংবা এখনো পর্যন্ত যারা তোমরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে এবং আমাদের এই সুন্দর পরিবারের সাথে যুক্ত হয়ে যাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা থামস আপ চাই চাই, প্রচুর প্রচুর কমেন্ট করো এবং প্রচুর প্রচুর শেয়ার করো। তো চলো বন্ধু ভিডিওতে দেখো, আজকে তোমাদের যে সুইচ ওয়ার্ডের কথাটা বলবো, অ্যাকচুয়ালি সুইচ ওয়ার্ড কি, মানে কিছু কথা বলে নি সুইচ ওয়ার্ড সম্বন্ধে। সুইচ ওয়ার্ড অ্যাকচুয়ালি কি? দেখো, কিছু ওয়ার্ড থাকে যে ওয়ার্ডের মাধ্যমে যখন যে ওয়ার্ডগুলো সেই ওয়ার্ডগুলো যখন আমরা বলি তখন এতটাই আমাদের মধ্যে ভাইব্রেশন রেজ হয়, কিছু কিছু ওয়ার্ডের ভাইব্রেশন অনেক হাই থাকে যে তখন তুমি ওই ওয়ার্ডটা যখন বলবে, যখন তুমি ওয়ার্ডটা উচ্চারণ করবে, তখন তোমার ভিতর থেকে এমন একটা ভাইব্রেশন রেজ হবে, মানে যেটা মারাত্মকভাবে এই ইউনিভার্সে যায়, এই ব্রহ্মাণ্ডে যায়, এবং সেটার একটা ফ্রিকোয়েন্সি এতটাই হাই থাকে যে তুমি অনেক কিছু অ্যাট্রাক্ট করতে পারো। তো সুইচ ওয়ার্ড দিয়ে শুধু ভালোবাসা না, সুইচ ওয়ার্ড দিয়ে মানি, তারপরে তোমার সুস্থতা, বিভিন্ন রকম ভাবে অ্যাবেন্ডান্স, বিভিন্ন রকম বিভিন্ন জিনিস তোমরা অ্যাট্রাক্ট করতে পারো সুইচ ওয়ার্ড দিয়ে। তো আজকে যে সুইচ ওয়ার্ডটা বলবো সেটা হচ্ছে তোমার আহ, ভালোবাসা, মানে লাভ, ভালোবাসা অ্যাট্রাক্ট করার জন্য সুইচ ওয়ার্ড। তো দেখো বন্ধু, একটা কথা বলি যে তোমাদের শুধু সুইচ ওয়ার্ড বললেই হবে না। অ্যাকচুয়ালি কি হয়, মানে সুইচ ওয়ার্ড তো তুমি বলতেই পারো, কিন্তু সুইচ ওয়ার্ড বলার সাথে সাথে তোমাকে এমন কিছু মানে প্যারামিটার মেনটেন করতে হয় যাতে তোমার তোমার যে ভাইব্রেশন, তোমার যে পজিটিভিটি, মানে সেই জায়গাগুলো যদি তুমি ঠিক না করো তোমার কিন্তু সুইচ ওয়ার্ডেও কাজ হবে না। তো তোমাকে যেটা করতে হবে, যেটা আমি বারবার প্রতি ভিডিওতে বলি, যে তোমাদের পজিটিভ থাকাটা খুবই জরুরি। মানে পজিটিভ যদি তুমি না থাকো, যদি তুমি হ্যাপি না থাকো বন্ধু, তাহলে কিন্তু কোনো কিছুই মানে অ্যাট্রাক্ট করা যায় না। তাই তোমাকে ওটা করতেই হবে। ওটা তোমরা জানো যে কিভাবে করতে হয়, যারা তোমরা আমার নিয়মিত ভিডিও দেখো তারা জানো যে কিভাবে পজিটিভ থাকতে হয়। তো পজিটিভ থাকো এবং হ্যাপি থাকো, থাকার পরে তারপরে তুমি যদি সুইচ ওয়ার্ডটা চান্ট করো, তাহলে তোমার যে ভালোবাসা, যে মানুষটি তোমাকে ব্লক করে রেখেছে সেই মানুষটি কিন্তু তোমার কাছে আসতে বন্ধু বাধ্য এবং সে তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে, হবেই হবে, এতে এতে কোনো ভুল নেই। তো সুইচ ওয়ার্ডটি কি দেখো, সুইচ ওয়ার্ড, কিছু সুইচ ওয়ার্ড আছে যেটা কমন, ঠিক আছে, যেটা সব কিছুতে ইউজ হয়, মানে ওই কমন ওয়ার্ডগুলো যদি তুমি ওর মধ্যে লাগাও তাহলে তোমার যে সুইচ ওয়ার্ড, মানে তুমি হয়তো ভালোবাসা চাইছো মানে লাভ, তুমি হয়তো টাকা চাইছো তার মানে মানি, এর সঙ্গে যখন জুড়ে দেবে ওই কিছু ওয়ার্ড, তখন মারাত্মকভাবে তার ভাইব্রেশনটা বাড়ে, তখন মারাত্মকভাবে তার তার যে মানে অ্যাট্রাক্ট ক্ষমতা, সেই আকর্ষণ করার ক্ষমতাটা বন্ধু মারাত্মকভাবে বৃদ্ধি পায় এবং প্রচুর প্রচুর তোমাকে সেটা আকর্ষিত করার চেষ্টা করে। তো অ্যাকচুয়ালি মানে ওই তিনটে ওয়ার্ড কি? তিনটে ওয়ার্ড হচ্ছে ডিভাইন, টুগেদার, ব্রিং। এই যে তিনটে ওয়ার্ড ডিভাইন, টুগেদার, ব্রিং, এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে বন্ধু যে কোনো সুইচ ওয়ার্ডের ক্ষেত্রে এই তিনটে ওয়ার্ড ইউজ হয়। তার কারণ এই তিনটে ওয়ার্ড এমনভাবে মারাত্মকভাবে ভাইব্রেশন রেজ করে, মারাত্মকভাবে এর মানে ভাইব্রেশন হাই হয়, যা তুমি কল্পনাই করতে পারো না। তো ডিভাইন, টুগেদার, ব্রিং, এটা হচ্ছে কমন সুইচ ওয়ার্ড। এর সাথে তোমাকে কি লাগাতে হবে? এর সাথে লাগাতে হবে, যদি তুমি ভালোবাসা চাও তাহলে লাভ, তাহলে তুমি কি বলবে? Divine together bring love, divine together bring love, divine together bring love. এই কথাটা, এটাকে বারবার তোমাকে চান্ট করতে হবে এবং তুমি যখন এই চান্টটা শুরু করবে তখন তার আগে তোমাকে পজিটিভনেস হওয়াটা খুবই জরুরি। তোমরা জানো আমি বারবার বলি যে পজিটিভ হওয়াটা কিন্তু মারাত্মক মারাত্মক লেভেলে কাজ করে। তার কারণ এই পজিটিভ যদি তুমি না থাকো, তুমি যদি হ্যাপি না থাকো, তুমি যদি খুশি না থাকো, তাহলে কিন্তু বন্ধু তুমি জীবনে কোনো কিছুই অ্যাট্রাক্ট করতে পারবে না। তাই তোমাকে এই জায়গাগুলো, এই ক্রাইটেরিয়াগুলো মেনটেন করতে হবে। করার পরে গিয়ে তুমি যদি এই সুইচ ওয়ার্ডটা চান্ট করো বন্ধু, মারাত্মক মারাত্মক রেজাল্ট পাবে। এবং তোমার প্রিয় মানুষ, যে মানুষটা তোমাকে ব্লক করে দিয়েছে, যে মানুষটা তোমাকে ছেড়ে চলে গেছে, সেই মানুষটা কিন্তু তোমার কাছে আসতে বাধ্য। সে তোমার কাছে আসবেই আসবে, এতে কোনো ভুল নেই। কিন্তু তার আগে তোমার যে করণীয়, মানে আমি যেটা বললাম ঠিক এভাবেই কিন্তু তোমাকে এই সুইচ ওয়ার্ডগুলো ইউজ করতে হবে। এবং তার জন্য পজিটিভ থাকাটা জরুরি, হ্যাপিনেস থাকাটা জরুরি। তো তুমি জেনে নিলে যে সুইচ ওয়ার্ডটা কি, divine together bring love, divine together bring love. Just তুমি চান্ট করে যাও বন্ধু। এই ওয়ার্ডগুলো যখন তুমি বলবে তখন তোমার মধ্যে এতটাই ভাইব্রেশন রেস করবে এবং এই কথাগুলো যাবে ইউনিভার্সের কাছে। এই সুইচ ওয়ার্ডের যে এতটা মাহাত্ম্য যে তুমি কল্পনাই করতে পারো না। তোমার ভালোবাসাকে আকর্ষণ করার জন্য বন্ধু যথেষ্ট এই সুইচ ওয়ার্ড যদি তুমি ইউজ করো। তো আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পেরেছো। তো মোটামুটি আজকে শেয়ার করার মতো ভিডিও এই ছিল। তো আজকের মতো তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার খুব তাড়াতাড়ি দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকবে, খুশি থাকবে, হ্যাপি থাকবে এবং সবথেকে বড় কথা পজিটিভ থাকবে। Thank you, thank you, thank you so much.